আমাদের গ্রামের সকাল শুরু হয় নীরব আর একদম শান্তভাবে। এই সময় গ্রামের মানুষজন ঘরের কাজ শুরু করে দেয়, কেউ গোয়াল ঘরে যায়, কেউ বা রান্নাঘরে। রান্নাঘরের এই ধোঁয়ার ঘ্রাণ গ্রামের সকালের সবচেয়ে আপন গন্ধ। এই সবুজ, এই নীরবতা, এই প্রকৃতি, এটাই তো আসল শান্তি। এই ছিল আমাদের গ্রামের সকাল। কেমন লাগলো জানিও কমেন্টে।